হয়েছে, কালকে হিয়ারিং আছে।
কালকে হিয়ারিং। আর ওদিকে তো এনআইএ এর জন্য তো বিজেপি এবার হাইকোর্টের দ্বারস্থ হলো। এনআইএ তদন্ত
এনআইএ তো আমার পিটিশনে আছে, বারো তারিখের পিটিশনে, ওটা কালকে আছে, ওটা জনস্বার্থের মামলা। এরা ইন্ডিভিজুয়াল করেছে, দে আর সাফারার। এদের কোটি কোটি টাকার বাড়ি ঘর দুয়ার লুট হয়েছে, পুড়িয়ে দিয়েছে, শেষ করে দিয়েছে। এদের একটাই অপরাধ, এরা হিন্দু।
সত্যিটা সত্যিটা সামনে আনার জন্য চাইছেন এনআইএ।
এবং সমস্ত এফআইআর এ তৃণমূলের যে গুন্ডারা, ধুলিয়ানের চেয়ারম্যান, ধুলিয়ান টাউনের প্রেসিডেন্ট কাউন্সিলর মেহবুব আলম, মনিরুলের দাদা, এমএলএর দাদা কাউসার, আমিরুল, এদের সমস্ত মেহবুব আলম, হ্যাঁ বলেছি, চিনি এই গুন্ডাগুলো, সমস্ত এফআইআর এ কপি নিয়ে পুলিশ ইনঅ্যাকশন করেছে। এবং আজকে সকালে ছটার সময় যে বাড়িটা পুড়িয়েছে, প্রবীর শাহর বাড়ি, সেই প্রবীর শাহর ওই এলাকাটা বিএসএফ সিআরপিএফ কে দেওয়া হয়নি।
আমার আমার প্রেশার আছে।
আমাকে সেন্ট্রাল ফোর্সের লোকের দ্বারা আমি যখন চ্যালেঞ্জ করলাম, বললাম আমাদের এরিয়া ডোমিনেশনে ওই পাঁচ নম্বর ওয়ার্ড দেয়নি, চার এবং পাঁচ নম্বর ওয়ার্ড মুসলিম ওরিয়েন্টেড, সেই জিহাদিরা এখানে এসে ওখানে করেছে।
ডান দিকটা বলো, একটু ডান দিকটা বলো,
আমি আপনাকে বলে দিয়ে গেলাম, মোমিনপুর, ইকবালপুর, রিষড়া, শিবপুর, ডালখোলার মতো ঠান্ডা যদি না করতে পেরেছি, আমি বলে গেলাম
একটু ডান দিকটা বলো,
নেতাজি ইন্ডোরে মমতা বন্দ্যোপাধ্যায় ইমামদের সঙ্গে আজকে বৈঠকে নেতাজি ইন্ডোরে।
শুভেন্দু, এনআইএ তদন্ত চাইছেন? এনআইএ তদন্ত, শোনো না, শোনো না, ডান দিকটা।
ওদের পুরস্কৃত করবে। মোথাবাড়ি এবং সামশেরগঞ্জ ধুলিয়ান জ্বালিয়েছে তো, ফেলিসিয়েট করার জন্য মিটিং করছে।
শুভেন্দু, এনআইএ তদন্ত চাইছেন? এনআইএ তদন্ত
আমার বারো তারিখের পিটিশনে আছে ভাই, নতুন কিছু নেই। আমার বারো তারিখের পিটিশনে অল কভার ইন্টারিম চেয়েছিলাম, সিএপিএফ দিয়েছে court.
নিয়ে নিস,
I am grateful to the Calcutta High Court, ছুটির দিন খুলে তারা দিয়েছে। সেকেন্ড পয়েন্ট ছিল এনআইএ ইনভেস্টিগেশন হবে।
কারোর মাইক দেখা যাচ্ছে না।
সবাই বলছে বিদেশিরা আছে।
নিয়ে নিস পরে, আমাকে নিতে দাও, আমাকে নিতে দাও, আমার মাইক ধার হয়ে যাচ্ছে।
মমতা ব্যানার্জির যে লিফলেট আছে, বর্তমান কাগজ মমতার লিফলেট, সেও লিখছে তুরস্ক থেকে এসছে, অমুক এসছে। তা বিদেশি যখন এসছে এনআইএ হবে। তারপর থার্ড পয়েন্ট তো কম্পেনসেশন আছে, এবং compensation N H R C with the help of C P W D assessment করে দিতে হবে। একশো কোটি টাকার প্রপার্টি হিন্দুদের ক্ষতি করেছে, একশো কোটি টাকার, এক একজনের এক কোটি দেড় কোটি টাকা করে গেছে। এইসব ভিকটিম এক কোটি দেড় কোটি টাকা করে গেছে, কিছু রাখেনি। বাকিটা আমি অ্যাসেম্বলির গেটে করবো। আজকে হিন্দু শহীদ দিবস।